ব্রাহ্মণবাড়িয়ার মোহাম্মদপুর বাজারে বিএনপির ৩১ দফা কর্মসূচির প্রচারে লিফলেট বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, KTV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে ব্রাহ্মণবাড়িয়ায় লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় সদর উপজেলার রামরাইল ইউনিয়নের মোহাম্মদপুর বাজারে এক পরামর্শ সভা শেষে এ কর্মসূচির আয়োজন করা হয়। লিফলেট বিতরণে অংশ নেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল। পরামর্শ সভায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মিথিল বলেন, আমি যদি বিএনপি থেকে মনোনয়ন পাই এবং বিজয়ী হতে পারি তবে আগামী ৫ বছর এমপি নয় বরং আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। তিনি আরও বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই সাম্প্রতিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি। এখন সেই স্বপ্ন পূরণ হবে তখনই যখন আমরা যোগ্য নেতাকে বেছে নিতে পারব। সভায় সভাপতিত্ব করেন রামরাইল ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ ফিরোজ মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মীর মুগ্ধের বাবা মীর মোস্তাফিজুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা ডাক্তার মনিরুল ইসলাম চয়ন, দৈনিক ব্রাহ্মণবাড়িয়া প্রতিদিনের সম্পাদক ও প্রকাশক এমদাদুল হক, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রিফাত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সভা শেষে বাজারে লিফলেট বিতরণ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে ব্রাহ্মণবাড়িয়ায় লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
প্রত্যেক ব্যক্তির বাক স্বাধীনতা থাকবে। সংবিধানের 38 অনুচ্ছেদে বলা আছে জন্ম লাভ না করতে পারে। একটি দেশ তার
বেশ কয়েকটি এক সময় কুনিয়র, দাতিয়ারা গ্রাম সহ আশেপাশে যে এলাকাগুলো আছে পিছিয়ে আছে, আপনি দেখেন শহরের সবচেয়ে কাছে আমাদের গ্রাম থেকে।
স্যার একটু ধরে রাখেন। স্যার আর একটা দিলে হবে, এই দোকানটাতে দিয়ে দেন।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।